ভবানীপুরে ওনাকে হারাবো, যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে। আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো, হারাবো, হারাবো।
নৈরাজ্য অব্যাহত, পুলিশের নিরাপত্তায় খুলল কসবা ল কলেজ। শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্য অব্যাহত, পুলিশের নিরাপত্তায় খুলল কসবা ল কলেজ।
পুলিশের উপর কি কারো ভরসা আছে? তাহলে সুপ্রিম কোর্ট আরজিকর মেডিকেল কলেজে সিআরপিএফ পোস্টিং করতে হবে। এক কোম্পানি সিআরপিএফ অর সিআইএসএফ হবে, সিএপিএফ, তারা পোস্টিং আছে আরজিকর ল কলেজে সুপ্রিম কোর্টের অর্ডার। এখনো ধুলিয়ান শামশেরগঞ্জে মোট সতেরো কোম্পানি, ন কোম্পানি সিআরপিএফ, আট কোম্পানি বিএসএফ পোস্টিং আছে। এখনো ধুলিয়ান থেকে শামশেরগঞ্জ থেকে হিন্দুরা আমাকে মেসেজ করে যে দাদা তিরিশে জুলাই তো শেষ দিন, তারপর তো সিআরপি বিএসএফ থাকবে না, এরা মহরমের মিছিল থেকে হুমকি দিচ্ছে, আপনি আরো কিছুদিন রাখার ব্যবস্থা করুন। আমি বলেছি আমি তো লয়ার দিয়ে তোমাদের সঙ্গে লড়াই করছি, লয়াররা লড়াই করবে, আমি চেষ্টা করব, কোর্ট will decide. অতএব পশ্চিমবঙ্গে পুলিশের উপরে কারো ভরসা নেই, কারণ বিনীত গোয়েল ডাক্তার বোন অভয়ার সমস্ত প্রমাণ লোপাট করার কাজ পুলিশ করেছে।
দাদা, নবান্ন অভিযান,
এই নন্দীগ্রামে মমতা হারার জন্য চারশো পঁচিশটা মিথ্যা মামলা হয়েছে চার বছরে, প্রায় পাঁচ হাজার বিজেপি কর্মী তারা এর আজকে ভুগছে। গত ডিসেম্বরে এক মাসে তিন তিনটে অস্বাভাবিক মৃত্যুতে পুরো নন্দীগ্রামের এক নম্বর ব্লকের সব নেতাদের নাম যুক্ত করা হয়েছে, যাদের হাইকোর্ট থেকে যারা প্রোটেকশন পেয়েছে বা হাইকোর্ট থেকে আইনি সুরক্ষা পেয়েছে। অর্থাৎ পুলিশের উপরে কারোর ভরসা বিশ্বাস নেই, নেই বলে উদয়ন গুহ, জগদীশ বাসু বাসনিয়া কালকে শীতলকুচির সভাতে বলছে এজেন্ট যাতে বিরোধীরা না পায় দেখতে হবে, আর যদি এজেন্ট হওয়ার মতো কোনো লোক যেন না হয় এমন ব্যবস্থা করতে হবে যেন রাতে শুয়ে শুয়ে চিন্তা করে যে এজেন্ট হলে আমার পরিণতি খারাপ হবে।
দাদা, মেদিনীপুরের রেজিস্ট্রারকে বিধায়কের লাথি, জেলায় জেলায় শিক্ষাক্ষেত্রে অরাজকতা, তৃণমূলের দাদাগিরি।
ডেবরার এমএলএ পশ্চিমবঙ্গ যে মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে তার যে ডেপুটি রেজিস্ট্রার আছে, তা ওনার বাড়ি মহিষাদলে, শ্রী প্রলয় চক্রবর্তী, বিশিষ্ট শিক্ষক চণ্ডীদাস চক্রবর্তীর পুত্র, তাকে পায়ের বুট সহ লাথি মারছেন কে? প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন আইপিএস, বর্তমান তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির। এটা লজ্জা।
অনুব্রত মণ্ডলরা গ্রেপ্তার হয় না বলে হুমায়ুন কবিররা সরকারি আধিকারিককে লাথি মারেন আর সিসিটিভি ফুটেজ জোগাড় করে বিরোধী দলনেতাকে এটা সামনে আনতে হয়। যে কাজটা মিডিয়ার করা উচিত, হেলথ ডিপার্টমেন্টের করা উচিত। আপনি আমাকে জিজ্ঞেস না করে স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে এই প্রশ্নের উত্তর নিন।
দাদা, এসএসসি বলেছিল যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, কিন্তু সেই প্রক্রিয়া তো এখনো শুরুই করা গেল না।
না, করবে না, করবে না। কারণ তৃণমূল নেতাদের আত্মীয়রা চাকরি পেয়েছে আর টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। দু হাজার বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার যদি মানা হতো তাহলে ছাব্বিশ হাজারের চাকরি যেত না। তিনি সাত হাজার অযোগ্য চিহ্নিত করে দিয়েছিলেন। টিচারদের মধ্যেও যোগ্য আছে, অযোগ্য আছে, অযোগ্যর সংখ্যা কম। নন টিচিং এর মধ্যেও যে চার হাজার চব্বিশশো আছে যোগ্য, আমরা জানি ষোলোশো অযোগ্য। কিন্তু আজকে পুরো ছাব্বিশ হাজারকে পথে বসালো Mamata Banerjee. সেদিন বাইশ সালে যদি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিত তাহলে আজকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, যাদের পরিবার তৈরি হয়েছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারা দশ বছর শিক্ষকতার পরেও তাদের গায়ে চোরের স্ট্যাম্প লাগলো। এর থেকে বড় অপমান, শুধু অর্থনৈতিক অপমান নয়, সামাজিক অপমান আর কিছু হতে পারে না। এর জন্য একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমি উনার সাথে চার বছর মন্ত্রী ছিলাম, আমি জানি যে সব উনি, সব বাকি সব ল্যাম্পপোস্ট। আমি মেদিনীপুরের ছেলে, বীরেন শাসমলকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল, মাথা নত করতে জানে না, তাই আমি উনার ল্যাম্পপোস্ট হতে রাজি হয়নি। আমি বলেছি রাখুন তোমার মন্ত্রিত্ব, চললাম মাঠে। উনি এসেছিলেন আমাকে জব্দ করতে, নন্দীগ্রামের লোক উনাকে জব্দ করে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছে। আর দু হাজার ছাব্বিশে ভবানীপুরে ওনাকে হারাবো, যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, পঁচাত্তর পার্সেন্ট মুসলিম ভোট আছে। আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো, হারাবো, হারাবো। হেরেছে, হেরেছে, হেরেছে।
নবান্ন অভিযানে কি অভয়ের বাবা মা থাকছে?
আমার বাবা মাই তো বলেছে আমাকে রেখে, ভাই এতবার বলতে হবে কেন প্রতিদিন?
দাদা, কসবা কলেজের ছায়া নন্দীগ্রাম কলেজেও, কসবা কলেজের বেনিয়মের ছায়া নন্দীগ্রাম কলেজেও, সেখানে টিএমসিপির নেতা তিনি।
ওই দিন ওই দিন এ তো গুন্ডাদের হাতে, কমপ্লিটলি গুন্ডাদের হাতে, গুন্ডাদের হাতে। এবং যে মুসলিম ছেলেগুলোকে এরা গুন্ডা বানিয়েছে, চাকরি তো কারো করে দেয়নি, গুন্ডা বানিয়েছে, তাদেরকে দিয়ে এই কাজগুলো করে।
এবং এরা এরা কালকে মহরমে যে তাণ্ডব করেছে ভাবতে পারবেন না। নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করেছে, এখানে আসাদতলায় তুলসী গাছ ভেঙেছে, পেয়ারা গাছ যখন কাটে কেউ বাধা দেয়নি, তুলসী গাছে যখন হাত দিয়েছে এখানে সবার গলায়, এই এলাকায় বয়েল এক দুই সহ এখানে অধিকাংশ লোকের গলায় তুলসী আছে। বাড়িতে তুলসী নেই এমন কোন হিন্দু পরিবার পাবেন না। তুলসীতে হাত দেওয়ার পরে যা শিক্ষা দেওয়ার গতকাল দিয়েছে, এটা বাংলাকে করতে হবে। মাইক বন্ধ করে, ঢোল বন্ধ করে, আলো অফ করে পুলিশকে নিয়ে পার করতে হয়েছে, মাথা নিচু করে, অন্ধকার করে, দুজন চারজন করে করে। ছবিটা আছে, কালকে বিকালে প্রেস কনফারেন্সে আপনাদের ছেড়ে দেবো।